এইখানে মানুষের গল্প বলে শকুন। এই জায়গার নাম পৃথিবী। এখানে সাদা রক্তের সংমিশ্রণে জন্ম নেয় নতুন জন্ম। বিবেক কথা কয় কম, শরীরের সংবেদনশীল অঙ্গ কয় বেশি। প্রণয়ের নামে লুটপাটে কন্ডম পড়ে থাকে ফুটপাতে। একুশের বইমেলায় কবিতা কম, প্রোটোকল বেশি। চায়ের কনডেন্স মিল্কে নোনা কম, মিষ্টি অতিরিক্ত। সিগারেটের মোড়কে তামাক কম, গাছগাছড়া বেশি। সবুজ আলোর পিত্তিতে তিক্ত কথার প্রকাশ, নাম তার ইনবক্স। কাগজে কলমে ধর্ষণ, রাত পোহালে ধর্ষণ, নাম তার কবিতা। এই জীবন বোধ অল্প, লাল নীল স্বল্প, আরেকটা মোটা বই, নাম তার গল্প। বিস্তর আকাশ, ওপরের সিঁড়িতেই সর্বনাশ। মাস জুড়ে কোরানো লাকড়ি, নাম তার চাকরি। ছোট্ট একটা সংসার, বুকের ভেতর ক্যাসিনো বার, বৃদ্ধ বয়সে শুধুই হাহাকার। অল্প জায়গা, মাত্র 3.5 হাত। জোড়া তালিহীন সাদা কাপড় শুষে নেবে শরীরের যাবতীয় ব্যথা বাত। আজ সারা রাত, আর সারা রাত।